মামু, দেখতে দেখতে তো রোজাগুলি শেষ হয়ে গেল, তাই না?
হ মামু।
আপনি কয়টা রাখছেন?
আমি 7টা লাগছি।
জি?
আমি 7টা লাগছি।
7টা?
হুম।
আর বাকিগুলি কে রাখছে?
আর আপনার মামি লাগছে।
আমার মামি রাখছে?
হুম।
মামি?
জি মামু।
রোজা কি আপনারা বন্টন করে রেখেছেন নাকি?
জি।
আপনি কয়টা রাখছেন?
আমি আল্লাহ দিলে সব লাগছি।
সবটি?
জি।
মামু যে বললো 7টা রাখছে।
মানে আপনার মামু বেকল দি কেন কইছে।
বেকল?
জি।
আর আপনি চালাক?
জি।
প্রিয় দর্শক, আমাদের মামি চালাক আর মামু নাকি বেকল, মানে সরল সোজা। মামু, ঈদের নতুন জামা কাপড় পেয়ে খুশি হয়েছেন তো?
মামু, হ, খুশি হয়েছি মামু।
আপনাদের খুশিতেই আমাদের খুশি।
আচ্ছা মামু।
ঈদ যেন সবার ভালো কাটে সেই দোয়া কামনা করি।
আচ্ছা, দোয়া করি, সবাই লাগে দোয়া করি।
জামাই সাহেব।
জি।
এই তো আগামীকাল ঈদ।
জি।
ঈদের প্রস্তুতি কেমন?
ভালোই, আল্লাহ দিলে। নতুন কাপড় দিচ্ছেন, আমরা খুশি হয়েছি।
আপনারা খুশি হয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জামাগুলি চয়েস হয়েছে তো? চয়েস হয়েছে? প্রিয় দর্শক, তারা নতুন জামা কাপড় পেয়ে অত্যন্ত খুশি। তাদেরকে আরো খুশি করার জন্য দিয়ে দিলাম গরুর গোস্ত এবং ঈদের খাদ্য সামগ্রী।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
নতুন জামা কাপড় পরে ঘুরলেই চলবে, খাবার খেতে হবে না?
ও মামু।
তাই আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর গোস্ত সহকারে ঈদের খাদ্য সামগ্রী। এই নেন।
আচ্ছা, খুশি হয়েছি মামু।
খুশি হয়েছেন?
হ, খুশি হয়েছি।
প্রিয় দর্শক, সুদূর সিঙ্গাপুর প্রবাসী নরিনাপুর অর্থায়নে আজ তাদের মধ্যে নতুন জামা কাপড় এবং ঈদের খাদ্য সামগ্রী বিলিয়ে দিতে পেরেছি। তাই ওনার জন্য রইল মনের গভীর থেকে দোয়া। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।